একটি দোয়া পড়া হয় এই দুটি দোয়া কতটুকু সহি তারাবিহ যেটাকে আমরা বলি এটা এই হাতনের বহু শব্দটি মূলত এই মূলত বলা হয় এই তারাবি জন্য যে তারাবি এর মানে হলো যেটা আরাম করে করে পড়া হয় যেটা কি করে করে পড়া হয় ভাই আরাম করে করে পড়া হয় চার রাকাত পরপর যে আমরা বসে থাকি এই বসাটাও এটা এই জন্য যাতে একটু রেস্ট হয় এটা কোনো আবশ্যক না না বসলেও কোনো অসুবিধা নেই তো এই যে চার রাকাত পরপর দোয়া আমরা পড়ি মুলকে কুতে এবং শেষ পর্যন্ত পুরা দোয়া আমার জানাও নাই আসলে এই দোয়া কোনো হাদিসে বর্ণিত নাই কোনো ডিউটি নাই তারাবিতে কোনো ডিউটি আছে হাফেজ সাহেবরা তুফান মিল পড়ে যাচ্ছে সে তো দাঁড়িয়েছে পিছনে কোনো কাজ আছে তার পুরা নামাজ বলতে গেলে সে রেস্টই করতেছে একরকম কোনো কাজ নাই তো শুনতেছে শুধু তাই না মুখ দিয়া ফেরা ছুটতেছে তো হাফেজ সাহেবের মুক্তাদি সাহেবরা তো সব চুপচাপ সালাম ফেরানোর পর চার রাখাত পরে সালামটা ফিরাইতে না ফিরাইতে সবাই মিলে তাহলে তাহলে সুবাহ মুলকে দিলেন টান তো এতক্ষণ তো বেচারা রেস্ট ছিল এখন না বরং কষ্ট হইলো ঠিক না ভাই ঠিক তাহলে এই বসাটা যে রেস্টের জন্য রেস্ট হইলো কোথেকে আর খোলাসা কথা হলো চার রাখাত পরে যে দোয়া পড়ি আমরা এই দোয়া কোনো হাদিসে বর্ণিত বা এই টাইমে পড়ার জন্য কোনো নির্দেশিত বিষয় নয় ইসলামে কোনো কিছু কোরআন হাদিস যদি না থাকে নিজেরা যদি সেটাকে ইবাদত বানিয়ে নেই কোরআন হাদিসের ফরমেটের মতো করে নেই তাহলে সেটার কারণে সব না হয়ে বরং গুণা হওয়ার শঙ্কা আছে এই জন্য সাবধান থাকতে হবে চার রেখাত পরে কোনো দোয়ার শিক্ষা ইসলাম দেয়নি আমাদেরকে কোরআন হাদিস দেয়নি আপনি কেন ওটা বানিয়ে পড়বেন আমাদের অনেক যুবকরা আছে যুবক তারাবি পড়ে না কিরে বাবা কেন তারাবি পড়তে চাস না কহযুয়ের এখন ওই যে দোয়া মুখস্থ করতে পারিনি আছে না নাই অতএব এই সমস্ত ভুলভ্রান্তি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আবার তারাবীর এই চার রাখাত পরপর যেরকম দোয়া আছে একই ভাবে ওই মোনাজাতের জন্য আবার একটা দোয়া ইয়া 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 মুজির শেষে দেয় আর কি গেটে আমরা তো কোথাও পাই নাই যে পড়েন পাইছেন দেখাই দিলে আমরাও করতে পারি নাই তো কোথাও বুঝতে পারছেন কথা তো এগুলো ইসলামের নামে কোনো কিছু যখন নিজেরা বানিয়ে নিব এবং ইবাদতের ফরমেট তৈরি করব সেটা বেদাত হবে মনে রাখবেন টাকা না থাকলে এমনি চান দোকানদার চাইলে দিয়ে দিতে পারে কিন্তু জাল টাকা দিলে মায়ের একটাও নিচে পড়বে না আমল নাই আল্লাহর কাছে বললেন আল্লাহ আমল বেশি করতে পারি না যা পারছি আল্লাহ চাইলে মাফ করে জান্নাত দিতেও পারেন কিন্তু নকল আমল করছেন ইসলামের নামে বেজাল জিনিস নিয়ে গেছেন খবর আছে বেদাত করলে জাহান্নাম ঠিকানা টিকানা অতএব আল্লাহ তালা আমাদেরকে বেদাত থেকে বেছে দান করুন